আজকের এই মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হতে পারে। আমার নবী, আপনার নবী বলেন, আমি নবী তোমাদের জন্য দুইটা জিনিস রেখে দিয়ে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। সুবহানাল্লাহ কন রে। জোরে বলেন কি? কোরআন এবং সুন্নাহ। আল্লাহর হাবিব আরেক জায়গায় বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়েত। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন। জবান খুলে কন কি? একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়েত। আমার নবী, আপনার নবী বলেন, এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরে রাখবে, এরা কোনোদিন গুমরা হবে না, এরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আজকে অনেকের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। ফেরেন মিশরের নীল নদের পানি যেমন নীল না, এমন অনেক মুসলমান দাবি করে, আসলে তারা মুসলমান না। কথা কন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়েত। আরেক জায়গায় একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। দুইটার কথা কেন বলছেন? এই দুনিয়ার জমিনে অনেক মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাত নাম দিব, এরপরও তারা সুন্নি হবে না। কারণ টোকা দিয়া দেখবেন তার ভিতরে আহলে বায়াতের প্রেম নাই। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব ওই হাদিসটা লাগাইয়া দিয়া দুনিয়ার জমিনের ইমানদারদের কষ্টি পাথর বানাইয়া গেছে। এই জন্যই 1 নম্বর হলো কোরআন। আপনারা সবাই কোরআন মানতে চান কি চান না? আর জোরে বলেন, চান কি চান না? কোরআন এমন একটা গ্রন্থ, আমার নবী আপনার নবী হেরা গুহার মধ্যে গেছে। আমার নবী আপনার নবী যেই পাহাড়ের মধ্যে যাইয়া ধ্যান করছিল, ওই পাহাড়ের নাম হলো জাবালে নূর। ওই জাবালে নূর থেকে আরো নিচে হলো হেরা গুহা। ওই জায়গার ভিতরে আমার নবী রেস্ট করছেন, ওই জায়গার মধ্যে আমার নবী মুরাকাবা করেছেন, ওই জায়গার ভিতরে আমার নবী নামাজ পড়েছেন। আল্লাহর হাবিবের কপাল মোবারকটা যেই জায়গার মধ্যে লাগাইয়া নামাজ পড়েছিল, আমি গুনাহগার সেই জায়গার মধ্যে যাইয়া নামাজ পড়ছি। ওই জায়গার মধ্যে নামাজ পড়লাম, অনেক শান্তি লাগলো রে বাবা। এখন আল্লাহর হাবিব যখন ওই জায়গার মধ্যে ধ্যান করেন, আল্লাহর হাবিবের উপরে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। ও বন্ধু, এই কোরআনটা যখন নাজিল হয়েছে,